জয়তু স্বামীজি। একবার স্বামীজি নিয়ম করলেন মঠবাসী সকলকেই রাত্রি 4টেয় উঠতে হবে। তিনি এ বিষয়ে সকলকে ডেকে বলে দিলেন, ঘণ্টা বাজাবার 5 মিনিটের মধ্যে কেউ মন্দিরে না গেলে তাকে সেই দিন ভিক্ষা করে খেতে হবে। স্বামীজি নিজেও যথাসময় মন্দিরে যেতেন ও অন্যান্য সকলেও নির্দিষ্ট সময় মন্দিরে উপস্থিত হতেন। একদিন কিন্তু পূজনীয় মহাপুরুষ মহারাজের মন্দিরে যেতে কিছুটা বিলম্ব হয়ে গিয়েছিল। এ বিষয় লক্ষ্য করে মহাপুরুষ মহারাজকে স্বামীজি বললেন, তারকদা, আমরা তো নিয়ম করেছি এইরূপ দেরি বা বিলম্ব হলে ওই দিন ভিক্ষা করে খেতে হবে। তাতে পূজনীয় মহাপুরুষ মহারাজ বললেন, নিশ্চয়ই স্বামীজি, আমি এখনই ভিক্ষায় বার হচ্ছি এবং যা পাবো তাই খাবো। এই বলে তিনি বার হয়ে গেলেন। যথাসময় মঠে ভোগ উঠল ও খাওয়ার ঘণ্টা পড়ল। সকলেই খেতে গেলেন, কিন্তু স্বামীজি গেলেন না। মঠের পশ্চিমের বারান্দায় বসে রইলেন। কিছুক্ষণ পর পূজনীয় মহাপুরুষ মহারাজ ভিক্ষা করে ফিরলে সোল্লাসে স্বামীজি বলে উঠলেন, দেখি তারকদা কি কি এনেছেন, অনেক দিন ভিক্ষান্ন গ্রহণ করিনি, আসুন আজ আমরা দুই ভাইয়ে বসে ভাগ করে খাই। এই বলে দুইজনে পরম পরিতোষ সহকারে সেই পক্ক ভিক্ষান্ন গ্রহণ করলেন। নমস্কার। জয় মা, জয় ঠাকুর, জয় স্বামীজি।